ভাইরে, নিজের দেশের মানুষ ইলিশ মাছ খাইতে পায় না, অথচ পাশের দেশের দাদাদের ইলিশ পাঠায়। এজন্যই হয়তো তিনি মানবতার আম্মা উপাধি পেয়েছিল। কথায় আছে না, আমি কান্দি তার জন্য আর সে কান্দে ভাতারের জন্য। আমরা কান্না করতাম দেশের জন্য, আর আমাদের নকল দেশ মাতা কান্না করত পাশের দেশের জন্য। নিজের দেশের মানুষ না পাইলেও কোনো অসুবিধা নাই, কিন্তু প্রতিবেশী দেশের মানুষ যেন ঠিকঠাক খাইতে পারে সেই দিকে সবসময় খেয়াল রাখতেন আমাদের মানবতার আম্মু। এজন্য তাকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া উচিত। তবে নতুন অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন ফরিদা আক্তার। তিনি বলেছেন, দেশের মানুষ আগে ইলিশ মাছ পাবে, তারপর রপ্তানি করা হবে। দেশের মানুষের খাওয়া নিশ্চিত না করে আগেই রপ্তানির কথা চিন্তা তিনি করতে পারছেন না। ভাই, এটা কিছু হইল? আপনারাই বলেন, আগে তো পাশের দেশের দাদাদের কথা চিন্তা করতে হবে নাকি, তারপর না হয় নিজের দেশের কথা ভাবতে হবে, তাহলেই না মানবতার আম্মু হওয়া যাবে। এই দরদটুকুই যদি না থাকে তাহলে সে কিভাবে মাদার অফ হিউম্যানিটি উপাধি কিভাবে পাবেন? এই কথা শুনে আবার পাশের দেশের কিছু দাদাদের কদম জোড়া কাঁধে উঠে গেছে। চিন্তায় তাদের মাথা খারাপ হয়ে গেছে। অনেকে তো ভয়ও দেখাচ্ছে তারা পানি ছেড়ে দিয়ে আমাদের ডুবিয়ে দিবে। এদিকে তাদের থ্রেট শুনে আমারও কদম জোড়া কাঁধে উঠে যাচ্ছে। তবে একটা কথা মনে পড়ে শান্তি পাচ্ছি, তাদেরকে যখন ইলিশ দেওয়া হতো তখনও তো পানি ছেড়ে দিত, আমরা দিতাম ইলিশ আর তারা বিনিময়ে দিত পানি। তাহলে কিছু দিয়ে পানি খাওয়ার চেয়ে কিছু না দিয়ে পানি খাওয়াই তো ভালো। প্রতিবেশী দাদারা দয়া করে মন খারাপ করবেন না। এখন আপনাদের দেশে এক রেসিপি কুইন আছে, যিনি আপনাদের শিখিয়ে দিতে পারবে কিভাবে ইলিশ ছাড়াও ইলিশ মাছের তরকারি, ইলিশ পোলাও রান্না করে খাওয়া যায়। পৃথিবীতে এমন কোনো রান্না নেই যার রেসিপি তিনি জানেন না। এমনকি সবকিছুর বিকল্প তিনি সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আশা করি অল্প দিনের মধ্যে আপনারা ইলিশের বিকল্পও পেয়ে যাবেন। এতেও যদি আপনারা সন্তুষ্ট না হন তাহলে আপনারা একটু কষ্ট করে আমাদের দেশে ঘুরতে আসবেন। এখানে এসে একটু মন ভরে পদ্মার ইলিশ খেয়ে যাইয়েন, তাহলেই হবে। দেশটাও ঘোরা হলো, ইলিশও খাওয়া হয়ে গেল। এখন যেহেতু ইলিশ রপ্তানি হবে না, তাহলে দেশের মানুষের জন্য রাখা হবে, তাহলে তো অবশ্যই এর দাম কমে আসবে। রপ্তানি বন্ধের কথা আসার পরপরই প্রতি কেজিতে 300 টাকা দাম কমেছে ইলিশের। তবে ক্রেতারা আরো কমে খেতে চান ইলিশ, কেননা এটা তো আর অন্য দেশ থেকে নিয়ে আসা হচ্ছে না, আমাদের দেশেই উৎপাদন হচ্ছে। একবার চিন্তা করে দেখেন, আমাদের নিজের দেশের উৎপাদন করা জিনিস অথচ আমরা খেতে পারি না শুধুমাত্র দামের কারণে। কি পরিমাণ সিন্ডিকেট আমাদের দেশে চলে এসেছে এই পর্যন্ত। আমার বন্ধু কেরামতি এ পর্যন্ত সঠিকভাবে তাদের ঘরে কোনোদিন ইলিশ রান্না হতে দেখেনি। হ্যাঁ, তবে আত্মীয়দের বাড়ি থেকে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে হাতে গোনা কয়েকবার খেয়েছে। একবার ভেবে দেখতে পারেন কতটা খারাপ অবস্থা করে রেখে গেছে দেশের মানুষের। নিজের দেশের মানুষ ইলিশ খাইতে পায় না, নিজের দেশের মানুষের জন্য দরদ নাই, কিন্তু পাশের দেশের দাদাদের ইলিশ বিলিয়ে দিয়ে আসছে এতদিন। টাকার জন্য দেশের মানুষ খাইতে পারে না ঠিকঠাক মতো, আর তারা পড়ে থাকে কিভাবে দেশের টাকা মেরে নিজের পকেটে ভরা যায়। এটাই কি তাহলে দেশপ্রেম? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ইলিশ নিয়ে যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানাতেই হয়। সবসময় দেশের মানুষের কথা চিন্তা করেই সব সিদ্ধান্ত নেওয়া উচিত। সব সিন্ডিকেট ভেঙে সব ধরনের জিনিসের দাম কমিয়ে আনার দাবি জানাচ্ছি।